আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, Alims Academy ডিজিটাল ক্লাসরুম থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি আব্দুল আলিম। আজকের ক্লাসের আলোচনা বরিশাল বোর্ড 2024 সালে অধ্যায় 10 থেকে, অর্থাৎ দূরত্ব এবং উচ্চতা এই অধ্যায় থেকে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেই সৃজনশীল প্রশ্নের আজকে পূর্ণাঙ্গ আলোচনা হবে। নিশ্চয়ই তোমরা খাতা কলম ক্যালকুলেটর নিয়ে ক্লাসটি করতে বসেছ। আমার সাথে তোমরা চাইলে নোট করে নিতে পারো, এতে তোমরা সবচেয়ে বেশি উপকৃত হবে। শুরু করি ক্লাসটি। বরিশাল বোর্ড 2024 প্রশ্নটাকে পড়ি। আমাদের এই অধ্যায়ের কোশ্চেনগুলো সমাধান করার সবচেয়ে সহজ উপায় হচ্ছে প্রশ্ন পড়ে সেই প্রশ্নের আলোকে আমরা চিত্র অঙ্কন করব এবং চিত্র সাপেক্ষে সমাধান করার চেষ্টা করব। 96 মিটার উঁচু একটি গাছের ভূতলের কোনো বিন্দুতে তার শীর্ষের উন্নতি কোণ 60 ডিগ্রি। ওই বিন্দু থেকে ডি মিটার পিছিয়ে গেলে উন্নতি কোণ 30 ডিগ্রি হয়। এটা একটা পার্ট। একদিন গাছটি ঝড়ে এমন ভাবে ভেঙে গেল যে তার অবিচ্ছিন্ন অংশ দণ্ডায়মান অংশের সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে। গাছের গোড়া থেকে টি মিটার দূরে মাটি স্পর্শ করে। তো প্রথম যে কোশ্চেন ক নম্বর, এই ক নম্বর এই অধ্যায়ের বাইরে ছিল, আমি এই জন্য ক নম্বরটা এখানে দেইনি। খ নম্বর হচ্ছে ডি এর মান নির্ণয় করো। দেখো আগে আমরা সম্ভাব্য চিত্রটা অঙ্কন করার চেষ্টা করি। 96 মিটার উঁচু একটি গাছ, গাছটা অঙ্কন করার ট্রাই করি। 96 মিটার উঁচু একটি গাছ, দেখো এই হচ্ছে এ এবং বি, এটার উচ্চতা হচ্ছে 96 মিটার। 96 মিটার উঁচু একটি গাছ। কি বলেছে? গাছের ভূতলের কোনো বিন্দুতে তার শীর্ষের উন্নতি কোণ 60 ডিগ্রি। দেখো ধরলাম বি থেকে এই যে সি বিন্দুতে এই গাছটির শীর্ষ বিন্দুর উন্নতি কোণ হচ্ছে 60 ডিগ্রি। এটা হচ্ছে 60 ডিগ্রি কোণ, নিশ্চয়ই বুঝতে পেরেছ। এবি একটি গাছ যার উচ্চতা হচ্ছে 96 মিটার এবং সি বিন্দুতে এই গাছের শীর্ষ বিন্দুর উন্নতি কোণ হচ্ছে 60 ডিগ্রি। এরপরে খেয়াল করো ওই বিন্দু থেকে অর্থাৎ সি বিন্দু থেকে ডি মিটার পিছিয়ে গেলে উন্নতি কোণ 30 ডিগ্রি হয়। এখান থেকে যদি ডি মিটার পিছিয়ে যাও, ডি মিটার পিছিয়ে গেলে গাছের উন্নতি কোণ, গাছের শীর্ষবিন্দুর উন্নতি কোণ 60 ডিগ্রি থেকে কমে তোমার 30 ডিগ্রিতে পৌঁছে যায়। এই ধরো আমাদের সম্ভাব্য চিত্র, এটা হচ্ছে 30 ডিগ্রি কোণ, এটা বিন্দুটার নাম দিলাম হচ্ছে ডি বিন্দু, ঠিক আছে। আচ্ছা, তাহলে ডি এর মান কত সেটা আমাদের বের করতে হবে। আমরা এখানে ধরে নিই বি থেকে সি পর্যন্ত এর দূরত্ব হচ্ছে এক্স মিটার। দেখো সম্ভাব্য চিত্র আমরা অঙ্কন করে ফেলেছি। এরপরে আমাদের ভাষা লিখতে হয়। দেখো মনে করি মনে করি AB equal to H equal to 96 metre একটি গাছ, BC equal to X এবং CD equal to D metre. এই ছিল আমাদের সম্ভাব্য ভাষা। চিত্রের আলোকে আমরা এই ভাষাটুকু লিখলাম। এখন দেখো ক্যালকুলেশন করতে হবে। খেয়াল করে দেখো ডি এর মান নির্ণয় করো, অর্থাৎ এই অংশটুকুর মান কত সেটা তোমার বের করতে হবে, ডি এর মান। এখন এই ডি এর মান বের করতে গেলে তোমার কার কার মান জানা থাকতে হবে। খেয়াল করে দেখো তোমার এইখানে বি এবং সি এটাও আননোন নাম্বার, আননোন অংশ, এটাও তোমার জানা নাই, শুধু তোমার উচ্চতা জানা আছে 96। তাহলে তুমি কি কাজ করতে পারো, আগে এই 9 এ বি এবং সি, এ বি সি এই সমকোণী ত্রিভুজে তুমি হচ্ছে এক্স এর মানটাকে বের করে রাখতে পারো। যেহেতু তোমার এ বির মানটা জানা আছে, তুমি খুব সহজে এখানে বি সির মানটা বের করতে পারবা। ওকে, তাহলে শুরু করি। ত্রিভুজ এ বি সি হতে পাই, এ বি সি কি স্যার দেখেন তো, এটা হচ্ছে ভূমি, বিসি হচ্ছে ভূমি, আর লম্বকে, লম্ব হচ্ছে এবি। তাহলে আমরা লিখতে পারবো লম্ব এবং ভূমির মধ্যে সম্পর্ক 10 এর সূত্র। তাহলে 10 এই কোণটাকে মিন করতে হবে এ সি বি কোণ, এ সি বি, লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে এবি আর ভূমি হলো বিসি, বা 10 60 ডিগ্রি, লম্বর মান 96 আর বিসি হচ্ছে এক্স, বা 10 60 ডিগ্রি মান হচ্ছে √3 96 ডিভাইডেড এক্স। এখান থেকে এক্স এর মানটা বের করা খুবই সহজ। এক্স এ পাশে আসবে আর √3 ও পাশে গিয়ে ভাগ হয়ে যাবে। সুতরাং x equal to 55.425 metre. Okay, আবার খেয়াল করো আমরা তাহলে এক্স এর মানটা পেয়ে গেলাম, এটা হচ্ছে 55.425 মিটার, এটা আমরা মান পেয়ে গেছি। তাহলে এই অংশটুকুর মান জানা হয়ে গেল। আমাদের বের করতে হবে এ ডি এর মান। এখন তুমি খুব সহজেই পুরো ত্রিভুজ নিয়ে যদি কাজ করো এ বি এবং ডি, তাহলে কি হবে দেখো তো, তোমার হচ্ছে ভূমির মান এই অংশটুকু জানা, এই অংশটুকু বাকি, আর লম্বর মান জানা। তাহলে তুমি খুব সহজেই এই তোমার যে অজানা মান ডি এটা বের করতে পারবে। আবার ত্রিভুজ, পুরো ত্রিভুজ নিয়ে কাজ করব। ABD হতে পাই, ABD হতে পাই। আচ্ছা, 10, এখানে কিন্তু কোণের মান চেঞ্জ, ADB, ADB equal to লম্ব বাই ভূমি। দেখো 10 এর সূত্র কি? লম্ব বাই ভূমি, লম্বকে AB, ভূমিকে BD, বা 10 ADB, ADB value হচ্ছে 30 ডিগ্রি, AB কত? AB হচ্ছে 96, আর BD খেয়াল করো BD দুইটা অংশে ভাগ, একটা হচ্ছে x আর একটা হচ্ছে D। X এর মান কিন্তু আমরা জানি 55.425 প্লাস D, বা 10 30 ডিগ্রির মান হচ্ছে 1/√3, 96 ডিভাইডেড 55.425 প্লাস হচ্ছে D। Calculation করে তোমাকে এখানে D এর মানটা বের করতে হবে। খেয়াল করে দেখো 55.425 প্লাস D, আর এখানে হচ্ছে 96 ইন্টু √3। খেয়াল করে দেখো এই 55.425 প্লাস D ওয়ানের সাথে গুণ হয়ে এটা চলে আসছে, আর 96 আর √3 গুণ করে এই পাশে আমরা বসালাম, অর্থাৎ আর গুণ করেছি, বা D equal to 96 √3 minus 55.425। Calculator নিয়ে তোমাকে কাজ করতে হবে এবার। 96 ইন্টু √3, আচ্ছা উত্তর আসছে 110.851 মিটার প্রায়। ঠিক আছে, এটাই হচ্ছে তোমার কাঙ্ক্ষিত উত্তর। দেখো এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। দেখো ম্যাথটা তুলে নাও, নোট করে ফেলো। বরিশাল বোর্ড 2024 গ নম্বর কোশ্চেনটা পড়ি। এইটুকু অংশ হচ্ছে বাড়তি, আগের চিত্র ন্যায় হবে। এই হচ্ছে আমার এবি, একটি গাছ, এটার উচ্চতা হচ্ছে 96 মিটার। তো কি বলেছে, একদিন গাছটি ঝরে এমনভাবে ভেঙে গেল যে তার অবিচ্ছিন্ন অংশ দণ্ডমান অংশের সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে গাছের গোড়া থেকে পি মিটার দূরে মাটি স্পর্শ করে। আচ্ছা, আমি ধরলাম ভূমি থেকে এক্স মিটার উচ্চতায় সি বিন্দুতে গাছটি ভেঙে গিয়ে কি করছে, অবিচ্ছিন্ন অংশ দণ্ডমান অংশের সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। এই হচ্ছে অবিচ্ছিন্ন অংশ, এটা হচ্ছে অবিচ্ছিন্ন অংশ দণ্ডমান অংশের সাথে, অর্থাৎ বি থেকে সি, এটা তো দাঁড়িয়ে আছে গাছটা, 30 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, এটা হচ্ছে 30 ডিগ্রি। এবং এই যে অবিচ্ছিন্ন অংশটা ভূমির সাথে পি মিটার দূরে এই ভূমি স্পর্শ করে, এটাকে আমি ধরলাম হচ্ছে ডি। এই তো স্বভাবতই আমরা জানি অবিচ্ছিন্ন অংশ এবং গঠিত অতিভুজ, গঠিত ত্রিভুজের যে অতিভুজ সেটা হচ্ছে দুইটা সমান, অর্থাৎ এসি ইকুয়াল টু আমরা লিখতে পারি সিডি। খেয়াল করে দেখো, যেহেতু গাছটি ভূমি থেকে এক্স উচ্চতায় ভেঙেছে আমরা ধরে নিয়েছি, তাহলে অবিচ্ছিন্ন অংশ 96 মাইনাস এক্স, অর্থাৎ এই অতিভুজের মান হচ্ছে 96 মাইনাস হচ্ছে এক্স। এখান থেকে পি এর মানটা বের করব। গ নম্বর, মনে করি গাছটি ভূমি থেকে এক্স উচ্চতায় সি বিন্দুতে ভেঙে যায়, সিডি ইকুয়াল টু হচ্ছে 96 মাইনাস এক্স মিটার। এই ছিল আমাদের চিত্রের বর্ণনা। ম্যাথ করা শুরু করব। খেয়াল করতে হবে এখানে পি এর মান রেডি করা লাগবে। তাহলে দেখো পি এর মান যদি তুমি রেডি করো, অবশ্যই অতিভুজ অথবা লম্ব এই দুইয়ের সাথে সম্পর্ক তৈরি করতে হবে, তাই তো? তাহলে কি দেখো, কিন্তু আমরা এখানে কারো সঠিক মান জানি না, কারো মান দেওয়া নেই, আমাদের বের করতে হবে। প্রথমে তোমার কাজ করতে হবে, এই যে দেখো কোণ উৎপন্ন করেছে কিন্তু বিসির সাথে সূক্ষ্ম কোণ উৎপন্ন করেছে, অর্থাৎ বিসি হচ্ছে ভূমি আর সিডি হচ্ছে অতিভুজ। ভূমি এবং অতিভুজের মধ্যে প্রথমে তুলনা করতে হবে। এখান থেকে আমরা আগে এক্স এর মানটা কালেক্ট করব। ওকে, আচ্ছা, তাহলে ত্রিভুজ বিসিডি হতে পাই, বিসিডি হতে কি পাই বলতো? কবরে ভূত অনেক, অর্থাৎ ভূমি এবং অতিভুজ এই দুইয়ের মধ্যে সম্পর্ক তৈরি করব। তাহলে কস কত ডিগ্রি? বিসিডি, ভূমিকে, ভূমি এখানে হচ্ছে বিসি আর অতিভুজ হলো সিডি, বা cos BCD 30 degree, বিসির ভ্যালু, বিসির মান আমরা ধরে নিয়েছিলাম এক্স আর সিডি হচ্ছে 96 মাইনাস এক্স। তাহলে cos 30 ডিগ্রির মান হচ্ছে √3 ডিভাইডেড 2 x 96 minus x. এখান থেকে খুব সহজে তুমি এক্স এর মানটা বের করতে পারবা। 2 আর এক্স গুণ করে 2x, আর এখানে হয় √3 ইন্টু 96 মাইনাস √3 x। তাহলে দেখো তো আমরা √3-র সাথে এই অংশটিকে গুণ করেছি। এবার পরের লাইনে 2x বাম পাশে আমরা √3 x কে নিয়ে আসব, আর এখানে থাকলো 96 ইন্টু √3, বা x common নাও, তাহলে কি থাকে 2 প্লাস √3, আর এখানে থাকে 96 ইন্টু √3, বা X equal to 96 into root 3 divided 2 plus root 3। এই ক্যালকুলেটর নিতে হবে, 96 into root 3 2 plus root 3। আচ্ছা, সুতরাং x equal to 44.5537 metre. এটা আসছে কার মান? X এর মান। দেখো এই x এর মান আমরা পেয়ে গেছি কত? 44.5537 মিটার। এখন দেখো এটা জানা মান, এটা অজানা মান। এখন এই দুইয়ের সাথে যদি সম্পর্ক তৈরি করো তাহলে তোমার কাঙ্ক্ষিত উত্তর হয়ে যাবে। লিখবো আবার ত্রিভুজ BCD হতে পাই। BCD হতে কি পাই দেখো তো, ভূমি এবং লম্ব। এটা হচ্ছে ভূমি, এটা লম্ব। তাহলে টেনের সূত্র অ্যাপ্লাই করতে হবে। টেন BCD লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে কি BD আর ভূমি হলো BC। তাহলে টেন 30 ডিগ্রি, লম্ব BD, বিডির ভ্যালু P আর বিসির ভ্যালু হচ্ছে 44.5537 বা টেন 30 ডিগ্রি মান হচ্ছে 1 ভাগ √3 P 44.5537। P এর সাথে √3 গুণ করব, P into √3 44.5537 বা P equal to 44.5537 divided এই পাশটাতে √3 ভাগ অবস্থায় চলে আসবে। আচ্ছা, সুতরাং P equal to, আচ্ছা কাঙ্ক্ষিত উত্তর হচ্ছে 25.723 মিটার প্রায়। এইটাই হচ্ছে আমাদের উত্তর। প্রিয় শিক্ষার্থী, দেখো কিভাবে কত সহজে বরিশাল বোর্ড 2024-এর গ নাম্বার ম্যাথটা আমরা সলভ করলাম।
Audio Jungle.